Welcome back my YouTube channel. তো সকালবেলা ছেলে মেয়ে ঘুমাইতেছে, সাড়ে নয়টা বাজে, এখন উঠবে। আমি গ্যাস কমে গেছে প্রায়, এখন আমি একটু একটু ওদের জন্য হালকা রুটি বানাচ্ছি। তো রুটিটা হয়ে গেলে ডিম পোচ দেওয়া খাবে। আমি আবার এদিকে কি কি করছি দেখাচ্ছি। এই যে এই শাকটা রান্না করবো, এটা তো চিনেন কি শাক, না চিনলে দেখাচ্ছি। এটাকে বলে নাপা শাক। এই যে এই যে নাপা শাক, এটা হলো উত্তরবঙ্গের শাক। এটা বিশেষ করে রংপুরের মানুষ খায়, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, তো ওই এলাকার মানুষের জনপ্রিয় খাবার। তো এখন সব জায়গাতেও পাওয়া যায়, ঢাকার আশেপাশে সব জেলাতেই পাওয়া যায়। তো এটা আমি রান্না করবো, এটা রেসিপি দেখাবো কিভাবে করি। আর এই যে ডিম সিদ্ধ করে রেখেছি, এটা আজকে তরকারি রান্না করবো। অনেকদিন ডিমের তরকারি খাওয়া হয় না, ছেলে খেতে চাইছে এর জন্য। আর এই যে নাপা গাছটা যে এমন হয়, যারা না চিনেন, কারণ এখন বাজারে পাওয়া যায়, সবাই চিনবেন, এরকম লম্বা লম্বা হয়। আমি এখান থেকে শুধু পাতাগুলো ছিঁড়ে নিয়েছি। এই যে নাপা গাছের পাতা এটা হয়, গোড়ার দিকের পাতা এটা আমি ছিঁড়িনি, আমি দেখাচ্ছি। এই যে বিশেষ করে থানকুনি পাতার মতো অনেকে মনে করে। তো দেখেন কিভাবে কি করি, সাথে থাকুন। ছাড়া রুটি দেখছেন কি সুন্দর ফুলে উঠছে। হ্যাঁ, এগুলো আমি বেলি না, শর্টকাট করি, অল্প আছে তো নামিয়ে নিই, এটা হয়ে গেছে। আমি শাকটা বসিয়ে দিয়েছি। জাস্ট শাক ধোয়ার পরে কোনো পানি টানি কিছু অ্যাড করিনি, শাকের যে গায়ে যে পানি ছিল ওটা দিয়ে হয়ে যাবে। সিদ্ধ করে নিব। আর এই যে একটু লবণ দিচ্ছি, লবণটা হয়েছে, কারণ শাক অল্প হয়ে যাবে, লবণ বেশি দেওয়া যাবে না, পর চেখে দেওয়া যাবে। আমি আবার লবণটা একটু ভেবে চিন্তেই দিই। তো এটা আমি সিদ্ধ করে নিব ঢেকে, মানে পানি শুকিয়ে নিব। দেখি কি অবস্থা। দেখুন আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করি নাই, তারপরে দেখেন অনেক পানি উঠে গেছে। এই যে অনেকটা পানি দেখা যাচ্ছে কিনা, এই যে, এই যে পানিটা, তো এইটুকু পানি দিয়েই, মানে এই পানিটা দিয়ে আমার পুরো শাকটা সিদ্ধ হয়ে যাবে। শাকটা থেকে সুন্দর একটা গ্রান বেরোচ্ছে, কতটা পানি উঠে গেছে। আমি কিন্তু পানি অ্যাড করি নাই। এই যে এখন মনে হচ্ছে যে আমার পানি ফেলে দিতে হবে, তো আমি পানি ফেলবো না। এই শাকটা একটু ঝোলঝোলি খায়, একটু ঝোলঝোলি রাখার ট্রাই করবো, যতটুকু শুকায় সিদ্ধ হওয়ার পর, আর যতটুকু থাকে, মানে আমি পানিটা ফেলবো না, ভিটামিনগুলো নষ্ট করবো না। যে এমন হয়ে আসছে পানিটা শুকিয়ে, আমি এই পর্যায়ে নামিয়ে নিব। এর থেকে বেশি আমি যে ড্রাই করবো না, একটু পানি আছে, একটু ভিজা ভিজাই খাবো এটা। ওই কড়াইটিতেই তেল দিয়ে নিয়েছি, কড়াইটা ধুই নেই, ওটার মধ্যে তেল দিচ্ছি। এ পর্যায়ে এই যে পেঁয়াজগুলো দিয়ে দিব, আর এই যে কিছু কাঁচামরিচ। ঝালটা বুঝে শুনে দিবেন, আমার ছোট বাচ্চা খাবো খাবে, এই ছোট বাচ্চা শাক দিয়ে ভাত খায়, তো ওর জন্য আমি ঝালটা একটু কম দিলাম। আর মরিচটা তো একটু ঝাল কম, নাহলে আমি যদি আর ঝাল হইতো তাহলে আমি দুইটা মরিচ দিতাম, মানে এক এই দুইটাই দিতাম। আমরা মরিচ অ্যাড করে খাইতাম, শুকনা মরিচটা ভেজেই খেতাম। তো মরিচটা ঝাল কম দেখে আমি এতগুলো দিয়েছি। তো ভাজা হোক। যেহেতু আমার শাকে লবণ দেওয়া আছে, আমি শাকে আর লবণ দিব না, কারণ লবণ যথেষ্ট আছে, আমি চেখে দেখছি। শুধু আমার এই যে এই রসুন আর পেঁয়াজের জন্য যেটুকু লাগলো আমি এটুকু অ্যাড করলাম। তো একটু আর একটু ভাজবো, লবণটা দিয়েছি তো আর একটু ভাজবো। তো আর ভাজবো না, এখন শাকগুলো দিয়ে দিব। খুবই সহজ রান্নাটা, খেতে অনেক মজা শাকটা। কিছুটা যে পিচ্ছিল পিচ্ছিল একটা ভাব পাওয়া যায় শাকটার মধ্যে মুখে দিলে। এই শাকটা আমি মাছ দিয়ে রান্না করে খেয়েছি একবার, মাছের মাথা দিয়ে, খুব দুর্দান্ত হয়েছিল। তো এইভাবেও অনেক মজা, ওইভাবেও মজা। আর একটু আমি রান্না করব। আমার শাক অলমোস্ট ডান, তো আমি নামিয়ে ফেলবো। আর এটা যখন খাবো আমি আমি সাথে যে মরিচগুলো ভেজে নিব, তেলে মচমচে করে ভেজে আমি এটা দিয়ে খাবো। এটাতে ঝাল কম আছে আমার মেয়ের জন্য, ছোটো বাচ্চাও ঝাল খেতে পারে না টোটালি, তো ওর জন্য। তো আমার রান্নাটা কেমন হয়েছে জানাবেন। তো আর সবাইকে বলতেছি যে আপনারা ভালো থাকবেন আর বেশি বেশি কমেন্ট করবেন। আমি আসলে কেমন ভিডিও বানাই আমি জানি না, আপনাদের কেমন লাগে, তো কমেন্টটা করলে দেখা যায় কি আমার ভুলগুলো আমি বুঝতে পারি। তো প্লিজ আপনারা একটু দয়া করে কমেন্ট করবেন। আর এই যে ডিমগুলো, আমি সাতটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, একটা আয়রামনকে খাওয়াইছি। তো এই কয়টা দিয়ে আমি রান্না করব, ডিম দিয়ে আলু দিয়ে একটা ঝোল রান্না করব। ও আমার ছেলে খেতে চাইছে, ওর নাকি খুব ভালো লাগে এটা, অনেকদিন খাওয়া হয় না, তো এটা রান্না করি আমি, কারণ দুইটা রেসিপি তো দেখানো যাবে না, অনেক সময় লেগে যাবে। তো শাকটা নামিয়ে নিব।
আর এই যে এদিকে আমার ডিম রান্না করতেছি, এটা রান্না করবো, আলু দিয়ে ঝোল করবো, এটা আমার ছেলে খুব ভালো লাগে। তো যারা যারা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you watching my YouTube channel. আপনারা বেশি বেশি দেখবেন আমার চ্যানেলটা আর লাইক সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।